আজকের দিনটা ওয়ান কাইন্ড অফ চান দিন। দিনভর আপনাদেরকে নানান সুখবর দেওয়ার পরে লেট নাইটে এসে আরও একটা সুখবর দিচ্ছি। বীরদের ঝড়ে উড়ে গেছে 6 ইসরায়েলি কমান্ডার। আর আমাদের বীরদের এইবারের অভিযানে, মানে বিশেষ করে গতকালকের পরে আমরা যখন দেখলাম যে মিশরে যে যুদ্ধবিরতির একটা আলোচনা চলছিল, সেই আলোচনায় ইসরায়েলের অনৈতিক যে যুদ্ধবিরতির প্রস্তাবের মধ্যে কিছু শর্ত ছিল, সেগুলো কিন্তু মানেনি আমাদের বীররা। এর পরপরই দ্বিতীয় দিন এসেই আমাদের বীররা বলছিল লড়াই করার মতন পর্যাপ্ত মেশিনারিজ আছে। তবে এখন যে মেশিনারিজগুলা ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় বা যারা সামরিক বিশ্লেষক আছেন, যুদ্ধগুলোকে ফলো করেন, তাদের বক্তব্য হচ্ছে যে এখনকার মেশিনারিজগুলো বেসিক্যালি বীরদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি, আর খুবই সিম্পল সিম্পল জিনিস দিয়েই বড় বড় ঘটনা ঘটিয়ে দিচ্ছে বীররা। এর মাঝখানে ত্রাণের ইস্যুতে আপনাদের নিশ্চয়ই একটা খেয়াল থাকার কথা যে ইসরায়েলিরা আমাদের ভাইদেরকে ত্রাণ ঢুকতে দেন। এখন আসেন, বেশ কিছু কারণের মধ্যে একটা কারণ হচ্ছে ইসরায়েলিদের বক্তব্য, এই ত্রাণের মধ্যে যে ঢুকে কৌটা, টিন বা আরও অনেক কিছু বা রাবার টাইপের, আমাদের বীররা নাকি এই জিনিসগুলোকে ব্যবহার কইরা দেশীয় প্রযুক্তিতে বা নিজস্ব প্রযুক্তিতে তারা কিছু মেশিনারিজ তৈরি করে। যেমন তারা যখন মিসাইল ছুড়ে বা রকেট ছুড়ে বা তাদের অস্ত্রশস্ত্র তৈরির যে জিনিসগুলা, এই সাধারণ সাধারণ জিনিসগুলাকে ব্যবহার কইরা তারা অনেক ধরনের জিনিসপত্র বানায় রাখছে যেগুলা কাজে দিচ্ছে। দর্শক, উত্তর গা ওই যে যা এবং দক্ষিণ গা ওই যে যা, সেখানে ব্যাপক লড়াই চলছে। রমজানের আগে যুদ্ধবিরতির আর সম্ভাবনা নেই, টোটালি ভেস্তে গেছে। গতকালকে জো বাইডেনও বলেছে যুদ্ধবিরতির সম্ভাবনা অনেকটা ক্ষীণ হয়ে এসেছে। তবে আমাদের বীররা রমজানের আগে যে বার্তা দিচ্ছে, আলহামদুলিল্লাহ লড়াই করতে সক্ষম। উত্তর গাজায় সরাসরি ইসরায়েলের সামরিক ঘাঁটির একটা ব্যাটালিয়নের সাথে আমাদের বীররা প্রকাশ্যে আপনার এই লড়াইয়ে অবতীর্ণ হয়েছিল। তবে ইসরায়েলের দাবি, আমাদের বীরদের কয়েকজন সদস্যকে তারা শহীদ করছে, কিন্তু এটার সপক্ষে কোনো রকম ব্যাখ্যা, যুক্তি, তথ্য দিতে পারে নাই আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স বলছে। কিন্তু আমাদের বীররা যে ছয়টারে টপকাইছে, এটার কিন্তু রেফারেন্স আসছে আপনার গণমাধ্যমে। বীরদের যিনি প্রধান আছেন কাসেম ভাই, কোনটা বানায় রাখছে ব্রিগেড, হ্যাঁ, একসাথে উচ্চারণ করলে সমস্যা। কাসেম ভাই মানে ওই যে গ্রুপটার যিনি প্রধান আছেন, তিনি বলছেন যে আমাদের যোদ্ধারা মাঠের লড়াইয়ে এখনো অনেকটা সফলতা অর্জন করেছে। তথ্য ছিল যে আমাদের বীরদের একটা টিম এখানে অবস্থান করছে, মানে উত্তর গা ও যে যা। তো এই শহরে যখন ইসরায়েলের সেনারা প্রবেশ করছে, তখন অতর্কিত মানে সরাসরি মল্লযুদ্ধ টাইপের যে সরাসরি আসছে জীবন বাজি নিয়া, আমাদের বীররা মাইরা দিছে, কিছু বীর আহত হয়েছে, এই কথাটা সত্য, বাট বাকিদের ইস্যুটা এখানে কানেক্টেড না। তবে একটু মন খারাপের বা দুঃসংবাদের ইস্যু হচ্ছে, ওই নিউজটা আপনাদেরকে আমি পরবর্তী সময় আবার দিতে যাচ্ছি। আমেরিকা যে বন্দর তৈরি করতেছে, এটার কাজ নাকি চলমান শুরু হয়ে গেছে, মানে চলমান চলতেছে। এখন আমেরিকা যদি যে কোনো একটা অ্যাঙ্গেল দিয়ে আমাদের এই শহরটাতে এসে রাস্তা না গাড়ে, আমার মতে এই শহরটার প্রটেক্টেড না। এরা ধরেন ত্রাণের, ভাই এদের তো প্রযুক্তির শেষ নাই। আমরা দেখবো যে এরকম তারা মানে ঘাঁটি বানানোর জন্য বস্তা টস্তা অথবা নানান কিছু, মানে এদের যেই মেশিনারিজ ইকুইপমেন্ট নিয়ে আসবে, সেগুলো আসলে এখানে কোনো রকম ছানবিন করছে কিনা বা এটার সাথে আরও কোনো কিছু ভিতরে কোনো কাহিনী আছে কিনা, এটা কিন্তু একটা দুঃসংবাদ। কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রীর যে বক্তব্য, তার বক্তব্য হচ্ছে কি যে আমাদের ভাইরা কোথায় আছে খুব শীঘ্রই নাকি এসব তথ্য উপাত্ত তারা পেতে যাচ্ছে, তাদের গোয়েন্দা সংস্থা বলছে এই ধরনের কথা। তা আমার মতে গত 5 মাসে যেহেতু পায় নাই, ইসরায়েলের আর ব্যক্তিগত সক্ষমতা নাই আগামী 5 মাসে পাওয়ার। এখন আমেরিকা ঢুকার পরে সেখানে বন্দর করার পরে এদের কাছে মেশিনারিজ আছে, অবশ্যই ইসরায়েল থেকে হাজার গুণ বেটার আছে। এরা হয়তো কোনো তথ্যমথ্য দিয়া যদি ত্রাণ দেওয়ার আড়ালে এই তথ্যগুলোতে, তাহলে ঝামেলা। এখন আমাদের ভাইরা তো মানে কতজনের সাথে লড়াই করবে, এটা তো সম্ভব না। আমেরিকার বিরুদ্ধে লড়াই করা এটা আসলেই সম্ভব না। তো যাই হোক, আমরা আশা করি যে এখানে নতুন কোনো পরিকল্পনা হয়তো আমাদের ভাইদের মাথায় আছে, সেই পরিকল্পনাগুলো সফল হোক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।